Good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা সবাইও খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়িতে সম্ভবত নটা বাজে। আর এই নটা থেকেই আমি আমার ব্লগ ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। আর এখন নটা বাজে, সকালবেলা চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর টুকটাক কাজ বাজ সেটাও হয়ে গেছে, আর কিছু বাকি আছে সেগুলো করে তারপর স্নান টান করবো। কিন্তু তার আগে বলি, আমাদের রিক্সোনা ঘুম থেকে এখন ওঠেনি, ওর এখনও সকাল হয়নি, কিন্তু আমাদের সকাল তো হয়ে গেছে সবাইরই, তাই ও একটু পরেই ঘুম থেকে উঠে পড়বে। তো চলো তোমাদের। আর আজকে রিকের জন্যে বানিয়েছি এই যে চিঁড়ের পোহা, তে চিঁড়ে, তারপর একটা ডিম দিয়েছি, আর ছোট ছোট কুচিয়ে রাখা গাজর সেগুলো দিয়েছি, একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি, আর বিনস এইসব দিয়েই বানিয়েছি। তো আমি আর ওকে জিজ্ঞাসা করে রিস্ক নিতে চাইছি না যে কীরকম হয়েছে, আর ওকে দেবো এটা, কিন্তু এখন এটা গরম, তো ঠান্ডা হোক তারপর।
তো এই দেখো আমাদের গাছের লঙ্কাটা একদম পেকে কি সুন্দর হয়ে গেছে, দেখো দেখতে এত ভালো লাগছে যে কি বলবো কি বলবো ঠিকঠাক বোঝা যাচ্ছে কি বলতে পারছি না, কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এটা আজকেই তুলে নেব। আর এই দেখো সর্ষে গাছগুলো দেখেছো কত বড় হয়ে গেছে, তো এটা তুলে নিতে হবে। পুচকি কি ভালো লাগে না।
মেন জিনিস হলো এই যে ফুচকা, তারপর আসি এই যে মটর কড়াই থাকে এতে, মটর কড়াই ঘুগনি টাইপস করে এটা, আলু, মটর কড়াই, পুদিনা পাতা, ধনে পাতা, এটা হলো টমেটো, নানান রকম মশলা দেওয়া আছে, কাঁচা পেঁয়াজ এসব দিয়েই বানায়। আর এটা হলো পুদিনা পাতার জল। তো এখানকার ফুচকার বৈশিষ্ট্য তোমাদেরকে দিলাম। ফুচকা মানে পানিপুরি। আর এই ফুচকা পানিপুরিটা আমি আগে সেরকম ভালোবাসতাম না, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে। আর এটা অনেক দিন যে যাবৎ যেহেতু খাইনি, সেহেতু এখন খাবার খুব ইচ্ছা হয়েছে, আর ইচ্ছাটা তো পূরণ করতেই হবে। তো চলো।
হ্যাঁ, ডঙ্কি, ডঙ্কি কোনটা? ডগ কোনটা? ডগ, ডগ কোনটা দেখাও? ক্যাট কোনটা? Cat, very good. Horse কোনটা? Horse, very good. Sheep, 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 sheep. Goat, goat কি? Cow, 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 cow কোনটা? Cow, very good. Zebra, very good. আর টাইগার, টাইগার কোনটা? টাইগার, টাইগার কোনটা দেখাও? টাইগার কোনটা দেখাও? দেখাও। হুম, এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্ট। হ্যাঁ, আর লায়ন কোনটা? লায়ন, লায়ন, ভেরি গুড। আর হনুমান কোনটা? হনুমান কোনটা? হুম, বেগুন, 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 ওটা হনুমান, হ্যাঁ, বেগুন, বেগুন, বেগুন। বাবু, মাছ কোনটা? মাছ, হ্যাঁ। ডলফিন কোনটা? ডলফিন।
টমেটো কোনটা? টমেটো কি ওটা? কি ওটা? টটম। গাজর কোনটা? গাজর কোনটা দেখাও? ক্যারট। হুম, আচ্ছা। আর আচ্ছা, পটেটো কোনটা দেখাও? আলু, পটেটো, আলু কোনটা? তুমি আলু দেখাও, আলু দেখাও, আলু কোনটা? কোনটা দেখাও একটুখানি দেখাও। ই আর অনিয়ন, অনিয়ন, পেঁয়াজ, অনিয়ন, পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, পেঁয়াজ কোনটা? পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, ভেরি গুড। আর কলিফ্লাওয়ার, ফুলকপি, ফুলকপি। ই
বাবুকে নিয়ে কিছু সময় বসেছিলাম, আর বসে থাকার পরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আজকে রাতে রান্না করেছি, আলুর দম করেছি আর রুটি করেছি। আর এখানে না প্রচুর মানে এই কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছিল, ঠান্ডার কারণটা হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল। এই শীতকালেও বৃষ্টি হচ্ছিল, মানে সকালবেলা বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, রাতেরও
শীতকালেও বৃষ্টি, কি অবস্থা ভাবা যায়। এরকম শীতে যদি আবার বৃষ্টিও পড়ে তাহলে তো আর দেখতে হবে না, মানে যেখানে শীত পড়েও না সেখানেও শীত পড়বে। তাই ভাবছি যে শীত এখানে আসলো বললে না কি, এটাই বুঝতে পারছি না।
বৃষ্টি হচ্ছিলো, মানে এই জন্যে আর কি ঠান্ডাটা পড়েছিল। আর তাই আমরা এই তিন চার দিন ধরে রুটিই খেয়ে যাচ্ছি রাত্রিরে, মানে আর ভাতটা একদম স্কিপ করে দিয়েছি আর কি, ভাতটা খাচ্ছি না, রুটিই খাচ্ছি। তো আজকেও তাই রুটি করেছি, আর রুটি আর আলুর দম করেছি। তো জুস জুস পছন্দ করে, তাই আজকে এরকম আলুর দম করেছি, একটু জুস জুস ঝোল ঝোল টাইপ যাই বলো। এই দেখো আলুর দম করলাম। আর এখানে হয়ে গেছে এই যে রুটি, রুটি করাও আমার কমপ্লিট।
তো রিক এখন এখানে খেলতে ব্যস্ত, আর আমি ওর কাছেই বসে আছি। কিছুক্ষণ সময় না বসে থাকলে এটা ওটা ধরে টানাটানি করবে, এখানে ওখানে পড়ে যাওয়ার ভয়, সেই জন্যেই আর কি। আর আর আমার রান্নাবান্নাও যেহেতু শেষ হয়ে গেছে আজকের মতো, তাই ওর কাছে একটু কিছুক্ষণ সময় বসে আছি, ওর খাওয়াও হয়ে গেছে। আর এখন দশটা এরকম বাজে, ভাই ও ঘরেই আছে। আর বকবকটা আমি এখানেই শেষ করব। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে প্লিজ আমাকে একটু কমেন্ট বা লাইকের মাধ্যমে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এটা তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট রইল আমার। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, tata, good night. বাবু টাটা করো, গুড নাইট বলো, গুড নাইট। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে। হুম, একটা হাম দিয়ে দাও। বাহ, খুব সুন্দর। আর একটা।